কুয়াশার চাদর মুড়ি দিয়ে শীত চলে এলো বরিশালে। শীতে নৌপথে যাতায়াতের জন্য একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়ায় কুয়াশা এবং নদীর পানি কমতে থাকা। শীত আসার সাথে সাথে নদীতে কিন্তু পানিও কমতে শুরু করে দিয়েছে। শীতের এই সময়টায় যাত্রীদের মনে তীব্র আতঙ্ক থাকে, এই বুঝি চরে আটকে গেল লঞ্চ। দিনে দিনে পানি কমতে শুরু করার পাশাপাশি দুশ্চিন্তার বিষয়, বরিশালে এই মুহূর্তে যে কটি নৌযান চলাচল করছে সবগুলোই চারতলা বিশিষ্ট লঞ্চ। ডুবোচরে আটকে যাওয়ার প্রবণতা এই লঞ্চগুলোর একটু বেশি। তবে স্বস্তির খবর, এখনও আতঙ্কিত হবার মতো কোনো দুর্ঘটনা কিংবা ঘটনা ঘটেনি। এর পাশাপাশি বরিশাল টু ঢাকা এই মুহূর্তে যাত্রীচাপও রয়েছে দেখার মতো। এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে অবস্থান করছে এমবি কুয়াকাটা দুই ও কীর্তনখোলা দশ। দৈর্ঘ্য ও প্রস্থের হিসেব নিকেশে রুটের সবচেয়ে বড় ও বেশি যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন লঞ্চ দুটি একসাথে সার্ভিস দিচ্ছে। তো চলুন ঘুরে দেখা যাক দুটি লঞ্চে কেমন যাত্রী হলো। শুরুতেই প্রবেশ করছি এমবি কীর্তনখোলা দশ লঞ্চে। যাত্রীচাপ যেমনই থাকুক, লঞ্চের সিঁড়িতে মানুষের আনাগোনা কিন্তু সবসময়ই দেখা যায়। তাই ওঠার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যেন নিজের ভুল বা অসতর্কতাবশত কোনো দুর্ঘটনা না ঘটে যায়। প্রবেশ করলাম কীর্তনখোলা দশ লঞ্চের নিচতলার ডেকে। ডেকে এই মুহূর্তে ভালোই যাত্রী দেখা যাচ্ছে। সামান্য হাঁটা চলার জন্য যে জায়গাটুকু রাখা হয়েছে, এছাড়া পূর্ণাঙ্গ ডেকটিই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। ডেকে যখন এসেই পড়েছি, চলুন আপনাদের দোতলার ডেকটিও একটু ঘুরিয়ে আনা যাক। প্রবেশ করছি কীর্তনখোলা দশ লঞ্চের দোতলার ডেকে। দেখছেন দোতলার ডেক। নিচতলার থেকে দোতলার গ্যাদারিংটা আজকে একটু বেশিই মনে হলো, তবে অন্যান্য দিন দোতলার থেকে কিন্তু নিচতলায় যাত্রীচাপ বেশি থাকে। কীর্তনখোলা দশ থেকে বের হয়ে আবারও একটু ঘাটে অবস্থান করে দেখাচ্ছি এমবি কুয়াকাটা দুই লঞ্চের বিশালতা, যা আমার এই ছোট্ট মোবাইলের ক্যামেরায় ধারণ ক্ষমতার বাইরে। তো এবারে এই কুয়াকাটা দুই লঞ্চটিতেই আমি প্রবেশ করে দেখাবো কুয়াকাটা দুই লঞ্চের কেমন যাত্রীচাপ হলো। প্রবেশ করছি এমবি কুয়াকাটা দুই লঞ্চে। বলা বাহুল্য, এই লঞ্চের লাইটিং ও ডেকোরেশন যে কারো মন জয় করতে বাধ্য।
লঞ্চে প্রবেশ করার পর আপনারা এ ধরনের লাইটিং এবং সিলিং দেখতে পাবেন। পাশাপাশি দুই দুইটা এলইডি স্ক্রিনযুক্ত সিঁড়িও রয়েছে, যার একটি হচ্ছে ডান পাশে এবং আরেকটি টিকিট কাউন্টারের ঠিক অপোজিট পাশে, এবং তার পাশেই রয়েছে দুই দুইটা ডেক যাত্রীদের প্রবেশের রাস্তা। তো সেখান থেকেই আমি ডেকে প্রবেশ করলাম। এখন দেখছেন কুয়াকাটা দুই লঞ্চের নিচতলার ডেক। বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে নিচতলার ডেকে। আরেকটা বিষয় চোখে পড়লো, তাদের সিলিংয়ে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে এই লাইটের উপরে আবার এক্সট্রা একটা ঢাকনা ব্যবহার করা হয়েছে, যে কারণে এই আলোগুলো ডেক যাত্রীদের চোখে খুব একটা বিরক্তির কারণ হয় না। কিছুক্ষণ ঘোরাঘুরির পরই লঞ্চ ছেড়ে দেওয়ার যে নির্দেশনা সেটি চলে আসলো, তাই আর কালক্ষেপণ না করে লঞ্চ থেকে নেমে পড়ছি। দেখতে পাচ্ছেন কুয়াকাটা দুই লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। লঞ্চ ব্যাগার দিয়ে দিলেও লস্করের কাজ কিন্তু শেষ হয়নি। আলারটি তিনি নিজ হাতে করে যথাযথ স্থানে এখনও রেখে উঠতে পারেননি। প্রত্যেকটা লঞ্চ প্রেমীরই এই লঞ্চ ছাড়ার দৃশ্যটি কিন্তু খুব ভালো লেগে থাকে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। কুয়াকাটা দুইয়ের পরপরই শেষ ট্রিপে থাকা কীর্তনখোলা দশ লঞ্চটিও ছেড়ে দিল। দেখছেন এখন কীর্তনখোলা নদীর ঠিক মাঝখানে অবস্থান করছে কীর্তনখোলা দশ। বরিশাল সিকার্সের নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই Barishal Seekers পেজটিকে ফলো করে দিবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।